Hello, welcome dear friends. আজকের আলোচ্য বিষয় WH question. কেউ কি করতে পারে, কখন করতে পারে, কিভাবে করতে পারে, এই ধরনের প্রশ্ন তৈরির জন্য প্রথমে প্রয়োজন মতো WH word, তারপরে can, subject, তারপর মূল ভার্ব বসে। তো WH can subject plus ভার্বের বেস ফর্ম। যেমন আমি কি করতে পারি, What can I do? আমি কি করতে পারি, What can I do? আমি কি কাজ করতে পারি, What can I work? আমি কি কিনতে পারি, What can I buy? আমরা কখন পড়তে পারি, When can we read? আমরা কখন দেখা করতে পারি, When can we meet? আমরা কখন আঁকতে পারি, When can we draw? আমরা কখন কোথায় যেতে পারি, এবার আসছে হোয়ার দিয়ে। আমরা কোথায় খেতে পারি, সরি, তুমি কোথায় খেতে পারো, Where can you eat? তুমি কোথায় শুরু করতে পারো, Where can you start? তুমি কোথায় লিখতে পারো, Where can you write? তারা কেন তৈরি করতে পারে, Why can they make? তারা কেন তৈরি করতে পারে, Why can they make? তারা কেন সাহায্য করতে পারে, Why can they help? তারা কেন পরিষ্কার করতে পারে, Why can they clean? সে কেন বলতে পারে, Why can he tell? সে কেন পড়াশোনা করতে পারে, Why can she study? সে কেন নিতে পারে, সে কেন নিতে পারে, Why can he take? Dory কোনটাই যেতে পারে, Which can Dory go? Dory কোনটা ঠিক করতে পারে, Which can Dory fix? আখি কোনটা রান্না করতে পারে, Which can Akhi cook? আমি কি করতে পারি, What can I do? আমি কি কাজ করতে পারি, What can I work? আমি কি কিনতে পারি, What can I buy? আমরা কখন পড়তে পারি, When can we read? আমরা কখন দেখা করতে পারি, When can we meet? Thank you my dear audience.